الحمد لله العزيز العلام، الملك القدوس السلام، أحمده سبحانه أن هدانا لدين الإسلام সাল্লাম তার এই বক্তব্য দ্বারা ব্যাখ্যা করেছেন আল্লি হসানু আং তাহাবুদুল্লাহ কান্না কাত আল্লি হসানু আং তাহাবুদুল্লাহ কান্না কাত রাহু ফাইনাম তাকুন তরাহু ফাইনাহু ইয়ারাক ইহসান হচ্ছে আল্লাহর ইবাদত এমন নিষ্ঠার সঙ্গে করবে যেন তুমি তাকে দেখছো আর যদি তুমি তাকে দেখতে না পাও তবে জানবে আল্লাহ তোমাকে দেখছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন লিল্লাযীনা আহসানু ফী হাযিহি দুনিয়া হাসানা যারা সৎ কাজ করে তাদের জন্য আছে দুনিয়ায় মঙ্গল এবং আখেরাতের আবাস আর উৎকৃষ্ট আর মুতাকিদের আবাস কতই না উত্তম দিনের দ্বিতীয় স্তর হলো ইমানের স্তর আর তা হল মুখে স্বীকার করা অন্তরে বিশ্বাস করা এবং অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা আমল করা যা ন্যাক আমল দ্বারা বৃদ্ধি পায় এবং পাপ কাজের দ্বারা সংকুচিত হয় এর সত্তরেরও বেশি শাখা প্রশাখা রয়েছে যার সর্বোচ্চ হল ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বনিম্ন হল রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করা আর লজ্জা হল ইমানের একটি বিশেষ লজ্জা হলো ইমানের একটি বিশেষ শাখা ইমানের বিষয়গুলোর মধ্যে আরও রয়েছে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা পিতামাতার সাথে সদাচরণ করা সত্য কথা বলা উত্তম ভাষা ব্যবহার করা অঙ্গীকার ও চুক্তি পূরণ করা এবং উত্তম চরিত্র অবলম্বন করা ওয়া তালা বলেন ও আবুদুল্লাহ وبذل القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنوب والصاحب بالجم وابن السبيل وما ملكت ايمانكم ان الله لا يحب من كان مختالا فخورا তোমরা আল্লাহর ইবাদত করো এবং কোন কিছুকে তার সঙ্গে শরীক করো না আর পিতামাতা আত্মীয় স্বজন ইয়াতিম অভাবগ্রস্ত নিকট প্রতিবেশী দূর প্রতিবেশী সঙ্গী সাথী মুসাফির ও তোমাদের অধিকারভুক্ত দাস দাসীদের প্রতি সদ্ব্যবহার করো নিশ্চয়ই দাম্বিক ও অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না তিনি আরো বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আওফু বিল হে মোমিনগণ তোমরা অঙ্গীকার সমূহ পূর্ণ করো তিনি আরো বলেছেন অকুল্লি ইবাদি আকুল উল্লতিহি আহসান অকুল্লি ইবাদি আকুল উল্লতিহি আহসান ইন্না শৈতান ইয়াংজাকু বাইনাকুম ইন্না শৈতান কান লিল ইনসান আদুওয়াম মুবিনা আর আমার বান্দাদেরকে বলুন তারা যেন এমন কথা বলে যা উত্তম নিশ্চয়ই শয়তান তাদের মধ্যে বিভেদ সৃষ্টি রুস্কানি দেয় শয়তান তো মানুষের প্রকাশ্য শত্রু

তারাই প্রাপ্ত হবে যারা ধৈর্যশীল এবং এর অধিকারী কেবল তারাই হবে যারা পরম সৌভাগ্যের অধিকারী এছাড়াও ইমারের অন্তর্গত বিষয়গুলোর মধ্যে রয়েছে বিপদ আপদে ধৈর্য ধারণ নিয়ামত লাভের সময় সক্রিয় আদায় এবং ও অবাধ্যতার পর তবাহ অনুশোচনা করা আল্লাহ সব তালা বলেন ইন্নমা ইউরুন হিসাব ধৈর্যশীলদেরকে ধৈর্যশীলদেরকে কোনো হিসাব ছাড়াই তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে তিনি আরও বলেন ওই তার দানা রব্বুকালা ইংসাকরতুম লাজি দান আর স্মরণ করো যখন তোমাদের রব ঘোষণা দিলেন যদি তোমরা শুক্রিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের প্রতিদান বাড়িয়ে দেবো তিনি আরও এর স্বাদ করেন ওয়ানিস্তাক ফিরু রব্বাকুম থুম্মাতুবু ইলাই ইউমাত্য়া হুকুম্ম হাসানান ইলা আজালিম মুসাম্মা কুল্লা দি ফদলিন ফদলা তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা চাও এবং অনুশোচনা পরে তার দিকে ফিরে এসো তাহলে তিনি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে উত্তম জীবন সামগ্রী ভোগ করতে দেবেন আর অনুগ্রহ লাভের যোগ্য প্রত্যেক ব্যক্তিকে তিনি তার অনুগ্রহ দিয়ে ধন্য করবেন ইমানের স্তম্ভ হলো ছয়টি আর সেগুলো হলো আল্লাহর উপর তাঁর ফেরেস্তাদের উপর তার কিতাবের উপর তাঁর রাসুলদের উপর আখেরাত দিবসের উপর এবং তাকদিরের ভালো মন্দের উপর আনা আল্লাহ তাল্লা বলেন ওলা ولكن البر من امن بالله واليوم الاخر والملائكه কিতাবে والنبيين বরং সৎকর্ম হল ওই ব্যক্তির আমল যে আল্লাহ শেষ দিবস ফেরেশতাগণ কিতাব ও নবীদের প্রতি ঈমান আনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো ارشاد করেন ইন্না কুল্লা শাইইন খলাকনাহু বিকদর নিশ্চয় আমি সবকিছু সৃষ্টি করেছি নির্ধারিত পরিমাপে আর ইমানের মাধ্যমে দুনিয়াও ও আখিরাতে কল্যাণ লাভ করে ইমানের মাধ্যমে দুনিয়া ও আখেরাতের কল্যাণ লাভ করে মুক্তি ও সাফল্য অর্জিত হয় আল্লাহ তা আলা বলেন

دنيار وارشاد الذين امنوا ولم يلبسوا ايمانهم بظلم اولئك لهم الامن ওহম মোহতাদুন যারা ইমান এনেছে এবং তাদের ইমানকে জুলুম তথা শিরিক দ্বারা কলুষিত করেনি নিরাপত্তা তাদেরই জন্য এবং তারাই হৃদায়ত প্রাপ্ত তিনি আরও বলেন নিশ্চয়ই আমি আমার রসুলদারকে এবং যারা ইমান এনেছে তাদেরকে সাহায্য করবো দুনিয়ার জীবনে এবং সেদিন যেদিন সাক্ষীগণ দাঁড়াবে কাজেই আল্লাহর প্রতি আনয়ন করার মধ্যে অন্তর্ভুক্ত হয় প্রতিপালক হিসাবে সৃষ্টিকর্তা হিসাবে জগতের পরিকল্পনাকারী حشاب ليوش هندورنا إيماننا الله سبحانه وتعالى يقول إن ربكم الله الذي خلق السماوات والأرض في ستة أيام ثم استوى على العرش يغشي الليل النهار يطلبه حديثا والشمس والقمر والنجوم مسخرات بأمره ألا له الخلق والأمر تبارك الله رب العالمين ادعوا ربكم تضرعا وخفية إنه لا يحب المعتدين ولا تفسدوا في الأرض بعد إصلاحها তোমাদের রব সেই আল্লাহ ও জমিন সৃষ্টি করেছেন অতপর আরশে উঠেছেন তিনি দিবসকে রাত্রি দিয়ে ঢেকে দেন এবং সেটি দ্রুত বেগে রাতকে অনুসরণ করে আর তিনি সূর্য চন্দ্র ও যেকে তার আদেশের অনুগামী হিসাবে সৃষ্টি করেছেন জেনে রেখ সৃষ্টি ও কর্তৃত্ব সৃষ্টি ও হুকুম শুধু তারই সৃষ্টি যার ও তার জগৎসমূহের প্রতিপালক আল্লাহ চিরমহিয়ান তোমরা তাকে মিনতি ভরে সংগোপনে ডাকো নিশ্চয়ই তিনি সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না আর তোমরা সংশোধনের পর পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না এবং ভয় ও প্রত্যাশা নিয়ে তাঁকে ডাকো নিশ্চয়ই আল্লাহর রহমত ফ্রদাতারীদের নিকটবর্তী আমরা সম্মানিত ফেরেস্তাদের প্রতি ইবান আনি আল্লাহ সুবাহ আর ফেরস্তাগন তাদের রবের প্রশংসারি পাঠ করে এবং পৃথিবীতে বসবাসকারী পৃথিবীতে বসবাসকারীদের জন্য ইস্তেক ফার করে আমরা ইমানানি আল্লাহর কিতাব সময়ের উপর যার মধ্যে রয়েছে ও ইঞ্জিল আর আল্লাহ কোরআন মহা মহাগ্রন্থ আল কুরআনুল কারীম কে পূর্ববর্তী সকল কিতাবের উপর ফয়সালাকারী বানিয়েছেন আল্লাহ তাআলা বলেন আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম নজল আলাইকা আল কিতাবা বিল হাক্কি মুসাদদিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া আনযালাত তাওরাতা ওয়াল ইনজিল মিন ক্বাবলিহি দাল্লিন নাসি ওয়া আনযালাল ফুরকান আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই তিনি চিরঞ্জীব সদা বিরাজমান তিনি আপনার প্রতি সত্য সম্বলিত কিতাব নাযিল করেছেন যা পূর্ববর্তী কিতাব সমূহকে সত্যায়নকারী আর তিনি পূর্বে মানুষের হেদায়তের জন্য তাওরাত ও انجিল করেছেন এবং তিনি ফুরকান তথা সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন নাজিল করেছেন। তিনি অন্যত্র বলেন ওয়া আনজালনা আলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদদিকাল লিমা বাইনা ইয়াদাইহি কিতাবি আলাইহি আর আমি আপনার নিকট সত্য সম্বলিত কিতাব নাজিল করেছি যা পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী ও তার রক্ষক। আমরা আল্লাহ তালার প্রেরিত সকল নবীর আলাইহিমুসালামের উপর ইমান আনায়ন করি আল্লাহ তালা আলাইনা নসরুল মুমিনিন আমি আপনার পূর্বের তাদের কাউমের নিকট প্রেরণ করেছি তারা তাদের কাছে সুস্পষ্ট প্রমাণাতে নিয়ে এসেছিলেন অতপর যারা অপরাধ করেছিল আমি তাদেরকে শাস্তি দিয়েছি আর মোমেনদেরকে সাহায্য করার দায়িত্ব আমার নিজের উপর রেখেছি আমরা শেষ দিবস অর্থাৎ কেয়ামত দিবস প্রতিদান ও হিসাব নিকাশ দিবসের প্রতি এবং এতে থাকা আল্লাহর বন্ধুদের জন্য জান্নাত ও তার শত্রুদের জন্য জাহান্নাম নির্ধারণের বিষয়ে বিশ্বাস রাখি আল্লাহ তালা বলেন যারা তাকে অবলম্বন করে তাদের জন্য পরকালীন ঘরেই উত্তম তোমরা কি অনুধাবন করো না আমরা ইমান আনি যে আল্লাহ সকল ঘটনা ও দুর্ঘটনার ফয়সলা করেন কিছু তিনি লৌহ মাহফুজে লিপিবদ্ধ করেছেন এবং সেগুলোর ইচ্ছা করেন ও তা সৃষ্টি করেন আল্লাহ তা বলেন সুন্লাহুল্লাহিন পূর্বে যারা বিগত হয়েছেন তাদের ক্ষেত্রে এটি আল্লাহর অমুক নিয়ম আর আল্লাহর বিষয় তো সুনির্ধারিত তিনি আরও বলেন ওন আবুল আলমিন বলেন ইন কদর নিশ্চয়ই আল্লাহ তার আদেশ বাস্তবায়ন করবেন অবশ্যই তিনি প্রতিটি জিনিসের জন্য একটি মাত্রা নির্ধারণ করে রেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম ইসলামকে ব্যাখ্যা করে বলেন আল ইসলামও আনতা সাদা আল্লাহ ইলাহ ইল্লাল্লাহ ও মহাম্মদ ও রসুল্লাহ অতুক ইম সোলা অতু উতিয়াজ জাকা অত সুমা রমাবন ও তাহুজ্জাল নিঃস্তত ইসলাম হলো তুমি এশাক খুঁজবে যে আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম আল্লাহর রসূল আর তুমি সালাত কায়েম করবে জাকাত প্রদান করবে রমাদানের সিয়াম পালন করবে এবং অক্ষমতা থাকলে বাইতুল্লাহর এবং সক্ষমতা থাকলে বাইতুল্লাহ রহজ করবে আল্লাহ যখন তোমাকে সক্ষম বানাবে তখন তুমি বাইতুল্লাহ হজ করবে সুতরাং আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই এই বাক্যটি অন্তর্ভুক্ত করে এই কথা বোঝানো হয়েছে যে এবাদত শুধু আল্লাহর হক এর সামান্য কোনো অংশ আল্লাহ ব্যতীত অন্য কারোর জন্য সম্পাদন করা যাবে না ব্যয় করা যাবে না যদিও তিনি হন কোনো ফেরেস্তা নোবিরাসুল বান্দা কিংবা অলিয়া উলিয়া কারোর জন্যই এবাদত বয় ব্যয় করা যাবে না একমাত্র আল্লাহর জন্য এবাদত করতে হবে আল্লাহ তাল্লাহ বলেন হে মানুষেরা তোমরা তোমাদের রবের এবাদত তিনি তোমাদের কেও তোমাদের পূর্বর্তীদেরকে সৃষ্টি করেছেন আশা করা যায় তোমরা তাকওয়া তোমরা তাকুয়া বান হবে। অন্যত্র তিনি বলেন ফেলা দ আল্লাহ ইলাহা আহর, ফাতাকুনা মিনাল মু আপনি আল্লাহর সাথে আর কাউকে ডাবে না অন্যথায় আপনি নিষ্শাস্তি প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবেন। তিনি অন্যত্র বলেন পলিয়া আহেলেল কিতা বিতা ইলা ইরা খেল মাতিিং সবা ইমবাই না ও বাইনাকুম আল্লা মুসলিমুন বলুন হে কিতাবিগণ তোমরা আমাদের এবং তোমাদের মধ্যে একটি অভিন্ন কথায় এসো একটি অভিন্ন কথায় একমত হও যে আমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না তার সাথে কাউকে শরিক করব না এবং আল্লাহর পরিবর্তে কেউ কাউকে প্রভু বানাবো না যদি তারা অসম্মত হয় তাহলে বলুন তোমরা সাক্ষী থাকো আমরা মুসলিম এর মাঝেই রয়েছে আত্মসম্মান কেননা বর্ষতা শিকার আল্লাহ ছাড়া আর কারোর জন্য হবে না তিনি বলেন রহিম যদি আল্লাহ আপনাকে কোনো ক্ষতির ছোঁয়া লাগান তাহলে তিনি ছাড়া তো আর তা দূর করার কেউ নেই আর যদি তিনি আপনার কল্যাণ চান তাহলে তার সেই অনুগ্রহ ফিরিয়ে দেওয়ার মতো কেউ নেই তিনি বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা কল্যাণ দান করেন তিনি ক্ষমাশীল পরম দয়ালু আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি আসাল্লাম হলেন আল্লাহ রাসুল এ সাক্ষ্য অন্তর্ভুক্ত করে তার আদেশ পালনে আনুগত্য করা তার আনিত সংবাদে তাকে সত্যায়ন করা এবং তার রবের ইবাদতের ক্ষেত্রে তার দেখানো পদ্ধতিতে চলা এসবই অন্তর্ভুক্ত করা হয়েছে তা আল্লাহর ইবাদত করা হবে শুধু সেই পদ্ধতিতে আল্লাহর রবাদত শুধু সেই পদ্ধতিই করতে হবে যা রসুল সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম নিয়ে এসেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি অসাল্মের তরিকা অনুযায়ী বাবাদত করতে হবে আল্লাহ সোবাহানাহু ও তা আল্লাহ বলেন লাকতে জ্যা আহকুম রসুল্মিনাং ফুসিকুম আজিজ লাকদে যা আহকুম রসুল্মিনাং ফসিকুম আজি আলাইহিমা আনিতুম হারিসুন আলাইকুম আরিসন আলাই কুমিল রহিম তোমাদের নিকট তোমাদের মধ্য হতে একজন রাসূল এসেছেন তোমাদের কষ্টকর বিষয়ে তার জন্য দুঃসহ তিনি তোমাদের ব্যাপারে আগ্রহী মোমেনদের প্রতি তিনি স্নেহপরায়ণ রহম দিল অন্যত্র তিনি বলেন তারা সেই উম্মি নবীর অনুসরণ করে যার কথা তারা তাদের কাছে থাকা তাওরাত ও ইঞ্জিলের লিপিবদ্ধ পাচ্ছে আল্লাহ তালা বলেন ফাইং তানা ফি সেই ইং ফরুদ্দুহ ইহ ও রসুল ইং কুং তু মিনুন আখির দয়ালি কা খাইরুন আহসানু তিলা অতপর কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটলে তা উপস্থাপিত করো আল্লাহ ও রাসুলের নিকট যদি তোমরা আল্লাহ ও আখেরাতে ইমান এনে থাকো এ পন্থাই উত্তম এবং পরিণামে শ্রেষ্ঠতম মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লামের উপর প্রেরিত রিসালতের শিক্ষায় রয়েছে এটি উম্মার মধ্যে বিরোধ দূর করে এবং শরীর জ্ঞানের উৎসকে একীভূত করে এর মাধ্যমে এবাদতগুলো একত্রিত হয় এবং সেগুলো পালন পদ্ধতিতে ভিন্নতা দূর হয় ফলে কেতাব সুন্নতে যা উল্লেখ নেই এমন পদ্ধতিতে আল্লাহর এবাদত করার মতো বেদাত থেকে মুক্তি পাওয়া যায় এভাবে সৃষ্টিজগত ঐক্যবদ্ধ হয় এবং হৃদয়সমূহ সম্প্রীতিতে ভরে ওঠে ইসলামের দ্বিতীয় স্তর হল সালাদ কায়েম করা যা বান্দা ও তার রবের মধ্যে সম্পর্ক স্থাপন করে তার মুক্তির কারণ হয় তার সময়কে সুশৃঙ্খল করে এবং বান্দাকে তার রবের তত্ত্বাবধান অনুভব করার পথ করে দেয় এভাবে সে দায়িত্ব ও কর্তব্য পালনে প্রশিক্ষিত হয় সালাতের মাধ্যমে সালাতের মধ্যে রয়েছে বাহ্যিক ও আভ্যন্তরীণ পবিত্রতা এবং আধ্যাত্মিক ও শারীরিক পরিচ্ছন্নতা আর জামাতে সালাত সমাজের বন্ধন দৃঢ় করে এবং পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে আল্লাহ তা আল্লাহ বলেন তোমরা সালাতের হেফাজত করো বিশেষত মধ্যবর্তী সালাতের আর আল্লাহর সামনে বিনয়ের সাথে দাঁড়াও তিনি আরো বলেন নিশ্চয়ই নির্ধারিত সময়ে সালাত কায়েম করা মোমানদের জন্য অবশ্য কর্তব্য অন্যত্র তিনি বলেন ইন্নসলাতনহা আনিলফাশাইউল মুনকার নিশ্চয়ই সালাদ বিরত রাখে অশ্লীল ও মন্দ কাজ থেকে আল্লাহ তাহালা আরও বলেন কাদ আফলাহাল মিনুন আল্লাহ দিন হুম ফি সলাত হিম খাসি অবশ্যই সফল কাম হয়েছে মোমেনগণ যারা তাদের সালাতে ভীত অবনত তিনি আরও এর স্বাদ করেন ইয়া আই আল্লাহ দিন আ আমান উইদা কুমতু মিলা সলাতে উজু হাকুমু ঈদ হুকু মিলাল মারাআফে ও সাখরু বিরু সিকুমু আর জুলাকু মিলাল কাবাইন ঐন কুমতুম জুনুবান সত্ত্ব হারু হে মোমেনগণ যখন তোমরা সালাতের জন্য দাঁড়াও তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ও হাতগুলো কোনোই পর্যন্ত ধুয়ে নাও এবং তোমাদের মাথা মাসি করো পায়ের টাকনু পর্যন্ত ধুয়ে নাও আর যদি তোমরা অপবিত্র থাকো তবে বিশেষভাবে পবিত্র

ইসলামের আরও একটি স্তম্ভ হলো জাকাত প্রদান করা মানুষের অর্জিত সম্পদের একটি নির্দিষ্ট অংশ নির্ধারিত সময় নির্ধারিত খাতে ব্যয় করা এতে সমাজের কল্যাণ হয় অর্থনীতির গতি বৃদ্ধি পায় এতে রয়েছে মনকে কৃপণতা লোভ ও স্বার্থপরতা থেকে পবিত্র করার শিক্ষা এবং নিজেকে দান দক্ষিণার প্রশিক্ষণ দেওয়া এছাড়াও এটি অভাবীদের প্রয়োজন মেটানো সামাজিক বন্ধন শক্তিশালী করা এবং সমাজের সদস্যদের মধ্যে ভালোবাসা ও সম্প্রীতি গড়ে তোলার মধ্য দিয়ে সামাজিক সংহতি অর্জনের কার্যকরী উপায় হিসাবে কাজ করে আল্লাহ সুবাহআলা বলেন I'm <laughs> not ওয়া তুকাত ও মা তুকাদ্দিম ওলে আং ফুসিকুম্মিন খাইরিং তাজিদুহু এং দাল্লাহ ইনদাল্লাহ বিমান তাহমেদ উন বসির আর তোমরা জাকাত দাও এবং তোমরা উম উত্তম কাজের যা কিছু নিজেদের জন্য পেশ করবে আল্লাহর কাছে তা পাবে নিশ্চই তোমরা যা কিছু করছো আল্লাহ তা দেখছেন তিনি আরও বলেন ও তিবসি আতকুল্লাহ শাহ ইনফাসা আত্তু গুহালি লাদিন আইত তুন তু না সেকাত বলে লাদিন হম তিনি আয়ু মিনুন আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করে আছে অতএব যারা তাকে অবলম্বন করে জাকাত প্রদান করে এবং আমার আয়াপসমূহে বিশ্বাস করে আমি তাদের তাদের জন্য আমি তাদের জন্য তা করে রাখব তিনি আরো বলেন হুদমিন আমু আলিম সদাকাতান্তু তাহির মতুজা কিহিম বিহা আপনি তাদের সম্পদ থেকে সদাকা গ্রহণ করুন এর দ্বারা আপনি তাদেরকে পবিত্র করবেন এবং পরিশোধিত করবেন আল্লাহ সুবাহানাহু আরো বলেন ইন্নামা সদাকাতুল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আলিম আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতা কুলুবিহিম হাকিম সদাকাত ও সদাকাদ কাজে নিযুক্ত কর্মচারীদের জন্য তাদের অন্তর আকৃষ্ট করতে হয় যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য দাস মুক্তিতে ঋণে ভাড়াক্রান্তদের জন্য আল্লাহর পথে ও মুসাফিরদের জন্য এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময় চতুর্থ স্তম্ভ হলো রমাদানের মাসে সিয়াম তথা রোজা পালন করা এতে রয়েছে ধৈর্য ও কুপ্রবৃত্তির কুপ্রবৃত্তির প্রতিরোধে আত্মার প্রশিক্ষণ অভাবগ্রস্তদের চাহিদা অনুভব করা ও আত্মাকে খারাপ অভ্যাস থেকে মুক্ত করার শিক্ষা হৃদয়ের উপর এতে হৃদয়ের উপর পার্থিব লোভ লালসার প্রাধান্য কমে বিনয় বৃদ্ধি পায় এবং শরীর সুস্থ থাকে আল্লাহ তালা বলেন ইয়া ইউ আল্লা দিন আমানু কুতিব আলাই কুমু সিয়াম কুতিবা আলাই কুমু সিয়াম কামা কুতিবা আল্লা দিন আমিন কবলি কুমল আল্লাহ কুমতাত্তকুন আইয়া মাম্মা আদুদাত মামান কেন আমিন কুমারিদন ও আলাহ সাফারিং ফাইদ্দা ইমানদারগণ তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর যাতে তোমরা তাকু অর্জন করতে পারো এ রোজা সংখ্যায় কয়েকদিন তবে তোমাদের মধ্যে কেউ অসুস্থ হলে বা সফরে থাকলে অন্য দিনগুলোতে সে তা পূরণ করবে

থাকলে অন্য দিনগুলোতে সংখ্যা পূরণ করবে আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান কষ্ট চান না আর যাতে তোমরা সংখ্যা পূরণ করো তিনি তোমাদেরকে যে হেদায়ত দান করেছেন সেজন্য তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো পঞ্চম স্তম্ভ হল হজ পালন করা যা আল্লাহ তাল্লাহ তার বাইতুল্লাহ হাজিদের হজের রীতিনীতি সম্পাদনের তৌফিক দেওয়ার মাধ্যমে সম্পাদিত হয় এতে রয়েছে আখিরাতের স্মরণ আল্লাহ তার আদেশের প্রতি হৃদয়ের মহাব্বত সৃষ্টি এবং বিনয় ও সন্তুষ্টির সাথে তা মেনে নেওয়া হজে রয়েছে জামাতের সাথে সাথে একত্রিত হওয়া কোরআন কোরবানির পশু মানত ও ফিদিয়ার গোস্ত বিতরণ সময়ের প্রতি সম্মান প্রদর্শন এবং কল্যাণকর কাজে সঠিকভাবে সে সময়কে কাজে লাগানো ইত্যাদির পাঠ ও শিক্ষা আল্লাহ বলেন হাদি আর তোমরা আল্লাহর জন্য হজমরা পূর্ণ করো যদি বাধাগ্রস্ত হও তবে সহজলভ্য করবারি করো তিনি আরো বলেন আল হাজু আশুরম আলু নি হজর বা শুভ নির্দিষ্ট সুতরাং যে ব্যক্তি এই মাসগুলোতে হজের ইচ্ছা করে তার জন্য হজের সময় কোনো অশ্লীল কথা বা পাচার ও ঝক করা যায় নয় তোমরা যে কোনো ভালো কাজ করবে আল্লাহ তা জানেন এরপর তিনি বলেন কবিল হিলামিন্দালিন যখন তোমরা আরাফাত থেকে ফিরে আসবে তখন মার্শারুল হারামের কাছে আল্লাহকে স্মরণ করো আর তাকে স্মরণ করো তেমনিভাবে যিনি তিনি তোমাদেরকে যের নির্দেশ দিয়েছেন পবিত্র বাইতুল্লাহর হাজীগণ হারামাইন শরিফাইন এবং পবিত্র স্থানসমূহের সার্বিক উন্নয়ন ও রক্ষণাবেক্ষণে সৌদি আরবের নেতৃত্ব চূড়ান্ত গুরুত্ব ও সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং নিরাপত্তা সংস্থা ও সেবা প্রদানকারী বিভিন্ন কর্তৃপক্ষের মাধ্যমে হজ যাত্রীদের জন্য অত্যন্ত মনোযোগ ও যত্নের সাথে সেবা পেশ করে করছে বলেই হাজিগণ শান্তি নিরাপত্তা ও স্বস্তির সাথে তাদের দিনই আচার অনুষ্ঠান পালন করতে সক্ষম হচ্ছেন একজন মুসলমানের উচিত হজ সম্পর্কিত নিয়মাবলী নির্দেশনা এবং আইন কানুন যথাযথভাবে মেনে চলা আর এটি হচ্ছে শরীয়তের উদ্দেশ্যসমূহে বাস্তবায়নের অংশ ধর্মীয় ও নৈতিক দায়িত্ব এবং সভ্য আচরণও বটে যা সহযোগিতা ও শৃঙ্খলার চেতনাকে প্রতিফলিত করে হজ যাত্রীদের চলাচল ও স্থানান্তরে স্বাভাবিকতা আনে এবং কষ্ট ও দুর্ভোগ ছড়াই যাতে তারা হজের যাবতীয় অনুষ্ঠান আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে পারেন সে নিশ্চয়তা প্রদান করে আল্লাহর পবিত্র ঘরের হাজিগণ রসুল্লাহ সাল্লু আলি খোদ খোদ্ দেওয়ার পর আরাফাতের ময়দানে অবস্থান করেন অতবর জোহরা আসর একসাথে ও সংক্ষিপ্ত করে অর্থাৎ জমা ও কসর করে আদায় করেন সূর্যাস্তের পর তিনি মুজদালিফায় রওনা হন সেখানে মাগরিবের তিন রাকাত ও এশার দুই রেখাত একসাথে আদায় করেন ফজরের সালাতের আগ পর্যন্ত সেখানে তিনি রাত্রি যাপন করেন এবং ভোর স্পষ্ট হওয়া পর্যন্ত আল্লাহর জিকিরে মাজগুল থাকেন এরপর মিনায় এসে জামরাতুল আকাবায় সাতটি কঙ্কন নিক্ষেপ করেন অতপর তিনি নিজের কোরবানির পশু জবে করেন এবং মাথা মুন্ডন করেন এভাবে তিনি প্রথম পর্যায়ের হালাল হয়ে যান পরে মহিমান্বিত কাবায় এসে তফ ইফাদা অর্থাৎ ফরজ তওয়াফ সম্পন্ন করেন এরপর মিনায় ফিরে এসে তারকে তিন দিন সেখানে অবস্থান করেন এবং প্রতিদিন একুশটি কঙ্কর নিক্ষেপ করেন এই দিনগুলোতে প্রতিদিন ছোটো জামরায় তারপর মধ্যম জামরায় কঙ্কর নিক্ষেপ করেন এবং উভয়ের পর দোয়া করেন এরপর জামরায় আকাবায় কঙ্কণ নিক্ষেপ করেন তিনি দুদিনে অর্থাৎ বারোই জিলহজ হজ শেষ করার অনুমতি দিয়েছেন الله تعالى بولا فإذا قضيتم مناسككم فاذكروا الله كذكركم آباءكم أو أشد ذكرا فمن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أولئك لهم نصيب مما كسبوا والله سريع الحساب واذكروا الله في أيام معدودات فمن تعجل في يومين فلا إثم عليه ومن تأخر فلا إثم عليه لمن اتقى واتقوا الله واعلموا أنكم إليه تحشرون ثم رجعون ثم بالنيو شموشم كربه স্মরণ করবে যেমন তোমাদের পূর্বপুরুষদেরকে স্মরণ করতে অথবা তার চেয়েও বেশি কিছু মানুষ আছে যারা বলে হে আমাদের প্রভু আমাদেরকে যা দেবার দুনিয়াতেই দিয়ে দাও এরা পরকালে কিছুই পাবে না মানুষের মধ্যে কেউ কেউ বলে হে আমাদের রব আমাদের দুনিয়ার কল্যাণ আমাদেরকে দুনিয়ার কল্যাণ দাও এবং পরকালেও কল্যাণ দা দান করো এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো আল্লাহর ঘরের হাজি সাহেবগণ সম্মানিত বাইতুল্লাহর হাজি সাহেবগণ আপনাদের এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ অত্যন্ত মর্যাদাপূর্ণ এদিনে আল্লাহ তালা জাহান্নাম থেকে অসংখ্য বান্দাকে মুক্তি দেন এদিনে তিনি বান্দার নিকটবর্তী হন ফেরস্তাদের কাছে আরাফার ময়দানে অবস্থানরত প্রার্থীদের নিয়ে গর্ব করেন কাজেই আপনারা এদিনে অধিক পরিমাণে আল্লাহর প্রশংসাও স্মরণ করুন এবং তার কাছে বেশি বেশি দোয়া করুন কারণ এটি এমন স্থান যেখানে দোয়া কবুল হয় আল্লাহ তাল্লাহ বলেন অকাল রব্বনি উনি জীবিলাকুম আর তোমাদের রব বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেব হে আল্লাহ আমাদের সমহকমা করুন আমাদের কাজগুলো সহজ করে দিন আমাদের সন্তান সন্ততিকে সংশোধন করুন আমাদের জান্নাতে প্রবেশ করান এবং জান্নাম থেকে রক্ষা করুন এ আল্লাহ আমাদের হজ ও এবাদত শুমূহ কবুল করুন আমাদেরকে তৌফিক দিন যাতে আপনার শুকুর আদায় করতে আপনাকে স্মরণ করতে এবং উত্তমভাবে আপনারা এবাদত করতে পারে এ আল্লাহ পূর্ব পশ্চিমের সকল মুসলিমের অবস্থা সংশোধন করুন তাদের অন্তরসমূহকে ঐক্যবদ্ধ করুন এবং তাদের সকল কাজের দায়িত্ব গ্রহণ করুন এবং তাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা সৃষ্টি করুন এ আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাইদের সার্বিক বিষয়ের তত্ত্বাবধান করুন তাদের ক্ষুধার্তকে আহার দান করুন বাস্তুচুতদের আশ্রয় দিন ভিতদের নিরাপত্তা দিন এবং শত্রুদের অনিষ্ট থেকে তাদেরকে রক্ষা করুন এ আল্লাহ মুসলিম শাসকদেরকে সকল কল্যাণের পথে পরিচালিত করুন তাদেরকে হৃদায়ত ও তাকোয়ার মাধ্যম বানিয়ে দিন এ আল্লাহ দুই পবিত্র মসজিদের খাদিম বাথর সালমান বিন আবদুল আজিজ ও তার উত্তরাধিকারী যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে তৌফিক দিন ইসলাম ও মুসলিমদের জন্য তারা যে আঞ্জাম দিয়ে আসছেন তার জন্য তাদেরকে উত্তম প্রতিদানে ভূষিত করুন سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين